ফিরলাম বিরতির পর। সমগ্র দেশের সাথে সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগেও যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। চড়িলামস্থিত পন্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় সিপাহীজলা জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মূল অনুষ্ঠানটি। উক্ত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তাছাড়াও উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার জেলাশাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা পুলিশ সুপার বুগাতি জগদীশ্বর রেড্ডি সহ অন্যান্যরা।
আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের দেশ পৃথিবীর সবচাইতে বড় গণতন্ত্রের দেশ এবং এই দেশে জন্মগ্রহণ করে আমরা সত্যি গর্বিত। দেশের যুবকদের জন্য দেশের সরকার আজকে স্কিল ডেভেলপমেন্টকে নিয়ে অনেক প্রশিক্ষণের ব্যবস্থা করছে। আজকের পৃথিবী হচ্ছে নলেজ বেস। সারা দেশের মানুষের মধ্যে যারা যুব অংশের মানুষ, আমাদেরকে আজকে স্কিল ডেভেলপড, স্কিলফুল হতে হবে। কোন এক সময় ছিল tripura রাজ্যে পড়াশোনা করে tripura রাজ্যে আমাদেরকে চাকরি করতে হবে, tripura রাজ্যে আমাদের কর্মসংস্থান খুঁজতে হবে। কিন্তু আজকে সারা পৃথিবী যে কোনো প্রান্তে যাদের কাছে নলেজ থাকবে তারা যে কোনো প্রান্তে গিয়ে কাজ করতে পারবে। পৃথিবী একটা জায়গায় থামিয়ে নেই, পৃথিবী তার মতো করে বিজ্ঞান, প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইত্যাদি ক্ষেত্রে সে এগিয়ে চলছে। আগামী বিশ বছরে এই পৃথিবী কোন জায়গায় দাঁড়াবে গিয়ে অনেকে হয়তো সেটা কল্পনাই করতে পারছেন না।
শুনতেই পেলেন যে যেভাবে সারা পৃথিবী আজকে একেবারে টেকনিক্যালি খুব এগিয়ে যাচ্ছে বা যেভাবে প্রযুক্তিতে এগিয়ে চলেছে সেই বিষয়টি তুলে ধরেন এবং তার ভিত্তিতে আগামী যুব প্রজন্মকে আরো স্কিলফুল হয়ে এগিয়ে যেতে হবে সেই বিষয়টির কথাও কিন্তু তুলে ধরেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।